নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চান সেটি কিভাবে করবেন, বর্তমানে নতুন যে ফর্ম ফিল আপ করা শুরু হয়েছে এবং নতুন আরও যে কিছু ফর্ম আপনাদেরকে যুক্ত করে একসঙ্গে জমা করতে হবে, সেই নতুন নিয়মটা কি রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। ফর্মের উপরেই লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র, আবেদনপত্র নম্বর অফিস ব্যবহারের জন্য এই ঘরে আপনাকে কোনো কিছু বসাতে হবে না। এবার ক ব্যক্তিগত তথ্য, এখান থেকে ফর্ম ফিল আপ শুরু। নাম বড় হাতের ইংরাজিতে, যে কৃষকটি আবেদন করছে তার নাম ইংরাজিতে বড় হাতের লিখতে হবে, প্রতিটাই বড় হাতের দিয়ে ক্যাপিটাল লেটার দিয়ে তার নামটা লিখতে হবে। তারপর নাম পর্চা অনুযায়ী বাংলায়, জমির রেকর্ডে যে নামটি লেখা রয়েছে বাংলাতে সেই নামটি কৃষকের নাম এই ঘরটিতে বাংলাতে লিখতে হবে। তারপর এই জায়গাটি কৃষকের ছবি, রঙিন ছবি পাসপোর্ট মাপের এই ঘরটার ভিতরে চিটিয়ে দিতে হবে। বাসস্থানের ঠিকানা, কৃষকটির গ্রামের নামকে এই ঘরে লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নামকে এই ঘরে লিখবেন, পোস্ট অফিসের নামকে এই ঘরে লিখবেন, ব্লকের নামকে এই ঘরে লিখবেন, থানার নামকে এই ঘরে লিখবেন, জেলার নাম কি এই ঘরে লিখবেন, পিনকোড এই ঘরের ভিতরে ভিতরে লিখে দিবেন, পিতা অথবা স্বামীর নামকে এখানে লিখে দিবেন। আর এইগুলো আপনি বাংলা ইংরেজি যে কোনো ভাষাতে এবার ফিল আপ করতে পারেন, ঠিক আছে। এখানে আর কোনো ভাষার উল্লেখ নেই, আপনি বাংলা ইংরেজি যে কোনোতে ফিল আপ করবেন। জন্ম তারিখ এখানে আপনি লিখে দেবেন ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে। তারপর বয়স 1/1/2023 অনুযায়ী কত বছর বয়স হচ্ছে সেই বয়সটা এখানে লিখবেন। লিঙ্গ আপনি পুরুষ হলে এই ঘরে ঠিক, মহিলা হলে এই ঘরে ঠিক, আর অন্যান্য লিঙ্গ হলে এই ঘরে ঠিক দেবেন। তারপর শ্রেণী, আপনি জেনারেল কাস্ট না সাধারণ তাহলে এই ঘরে ঠিক দেবেন, তপশিলি জাতি হলে এই ঘরে ঠিক, তপশিলি উপজাতি হলে এই ঘরে ঠিক, অনগ্রসর শ্রেণী হলে এই ঘরে ঠিক দেবেন। কৃষকের ধরন, আপনার নিজের নামে জমি থাকলে নিজে যদি মালিক হন তাহলে এই মালিক এই ঘরে ঠিক দেবেন, বর্গাদার জমি হলে এই ঘরে ঠিক দেবেন, পাট্টাদার জমি হলে এই ঘরে ঠিক দেবেন। তারপর মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর এই ঘরটির ভিতরে মোবাইল নম্বর লিখে দিবেন। বিকল্প মোবাইল নম্বর থাকলে আপনি আরও মোবাইল নম্বর বাড়ির যদি থাকে সেটা এই ঘরে দিয়ে দিবেন। আধার কার্ডের নাম্বার আবশ্যিক, সেই কৃষকটির আধার কার্ডের নাম্বার এই ঘরে লিখতে হবে এবং ভোটার কার্ডের নম্বর, এপিক নম্বর যেটাকে বলছে সেটাও অবশ্যই দিতে হবে, এই ঘরে আপনাকে লিখে দিতে হবে। এবার কৃষি জমির তথ্য, আপনি যেই জমিটা দিয়ে কৃষক বন্ধু করছেন সেই জমির তথ্য দিতে হবে। ক্রমিক নম্বর 1 দিলেন, সেই জমিটা কোন জেলায় জেলার নাম, কোন ব্লকে ব্লকের নাম, কোন মৌজায় মৌজার নাম দিলেন, জের নাম্বার কত এখানে লিখলেন এবং খতিয়ান নাম্বার কত এখানে লিখলেন। এবার চাষযোগ্য জমির পরিমাণ একরে কতটা জমি সেটা আপনি একরে এখানে লিখে দিবেন, জমির রেকর্ডেই দেখবেন লেখা রয়েছে। এইভাবে আপনার যদি অনেকগুলি রেকর্ড হয়ে থাকে বা একের অধিক মৌজায় যদি জমি থেকে থাকে, ক্রমিক নাম্বার 2 3 করে করে আপনারা সেই জমিগুলো কোন জেলায় কোন ব্লক কোন মৌজায় রয়েছে, জের নাম্বার কত, খতিয়ান নাম্বার কত এবং কতটা জমি একরে আপনি এখানে উল্লেখ করবেন। এবং মোট চাষযোগ্য জমির পরিমাণ, অনেকগুলি জমি থাকলে মোট কতটা জমি হচ্ছে এখানে আপনি একরে লিখে দিবেন। এবার ব্যাংকের তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, আপনার ব্যাংকে যে নামটি রয়েছে সেই নামটি এখানে লিখবেন, অ্যাকাউন্টের নাম্বার এখানে লিখবেন, IFSC code এখানে দেবেন, ব্যাংকের নাম কি, ইউকো না এসবিআই না যেই ব্যাংক হবে আপনার সেই ব্যাংকের নাম দেবেন, ব্রাঞ্চের নাম এখানে দেবেন। অ্যাকাউন্টের ধরন সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট হবে সেই ঘরে আপনি ঠিক দেবেন। আর ব্যাংকের সংযুক্ত নথি, ব্যাংক পাসবই ফটোসহ বাতিল চেক, এই ঘরটাও আপনি ঠিক চিহ্ন দেবেন। এই ব্যাংকের সমস্ত তথ্য আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে আপনারা লিখে দিবেন। তারপর মনোনীত ব্যক্তির তথ্য, নমিনির নাম, আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন তার নামটা এখানে লিখবেন। এবার আবেদনকারীর সঙ্গে সম্পর্ক, আপনি যাকে নমিনি হিসেবে রেখেছেন সে আপনার কে হয়, সম্পর্কটা এখানে লিখবেন। এবার যাকে আপনি নমিনি হিসাবে রেখেছেন তার পিতার নাম বা তার স্বামীর নাম কি, যে কোনো একজনের নাম এখানে লিখবেন। এবং যাকে আপনি নমিনি হিসাবে রেখেছেন তার জন্ম তারিখ কত, ডেট, মান্থ, ইয়ার, এই ফরম্যাটে এই ঘরের ভিতরে লিখে দিবেন। তার বয়স কত এই ঘরের ভিতরে লিখবেন। নমিনির অভিভাবকের নাম কি, তো নমিনির বয়স যদি 18 বছরের নিচে হয় তাহলে নমিনির অভিভাবকের নাম এই ঘরে লিখে দিবেন। তারপর উপরোক্ত কৃষি জমি আমি দিয়ে এইখানে আপনি কার কাছ থেকে জমি নিয়েছেন সেই কৃষকটির নাম বা যার কাছ থেকে নিয়েছেন তার নামটা লিখবেন। ধরুন আপনি একটা জমি কিনেছেন বা কেউ আপনাকে দান করেছে, কেউ দান করলে কে দান করেছে, কেউ আপনাকে গিফট করলে কে গিফট করেছে, কেউ আপনাকে কারো কাছ থেকে জমি কিনেছেন, কার কাছ থেকে কিনেছেন, যার কাছ থেকে নিয়েছেন তার নামটা লিখবেন। অর্থাৎ আপনার আগে কার নামে রেকর্ডটা ছিল সেটাই এখানে লিখতে বলেছে। তারপর বলেছে আপনি সেই জমিটি উত্তরাধিকার সূত্রে, মনে ধরুন আপনার বাবার জমি ছিল, বাবা মারা গেছে, আপনি সেই জমিটা পেয়েছেন, তাহলে উত্তরাধিকার সূত্রে হচ্ছে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না ক্রয় মানে কিনেছেন, না উপহার মানে আপনাকে কেউ উপহার করেছে, না কেউ দান করেছে, না অন্যান্য। আপনি যেই সূত্র থেকে জমিটি পেয়েছেন তার উপরে আপনি ঠিক চিহ্ন দিয়ে দিবেন। আর যদি অন্যান্য কোনো সূত্র হয় তাহলে বিশদে বিবরণ এই ঘরে লিখতে বলেছে সেই সূত্রটা। তারপর বলেছে আপনি যার কাছ থেকে জমি নিয়েছেন তার কি আগে krishak bandhu করা ছিল? যদি krishak bandhu করা থাকে তাহলে krishak bandhu আইডি এখানে দিতে হবে, তো না জানা থাকলে দেওয়ার দরকার নেই। তবে যার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন তার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, আধার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। এবং আবেদনকারীর স্বাক্ষর টিপসই, যে কৃষকটি আবেদন করছে তাকে এখানে একটি সই করে দিতে হবে। যেদিনে আপনি ফর্মটা জমা করবেন সেদিনের তারিখ এখানে দিয়ে দিবেন। প্রাপ্তি স্বীকারে আপনাকে কোনো কিছু আর ফিল আপ করতে হবে না। অফিসের স্টাফ যিনি আপনার কাছ থেকে ফর্ম জমা নেবেন তিনি এখানে সিগনেচার করবে, সিল দিয়ে নিচের এই অংশটা কেটে আপনাকে দিয়ে দেবে। এটা হলো ফর্মের একটা অংশ। আরও কিছু অংশ রয়েছে সেগুলোও ফিল আপ করতে হবে, সেগুলোও দেখাচ্ছি দেখুন। ওই ফর্মের সঙ্গে এনএক্সআর এ অর্থাৎ সংযোজনী এ এই ফর্মটিও ফিল আপ করতে হবে। এখানে আই দিয়ে আপনার নাম লিখতে হবে। আরেকটা কথা, এই ফর্মটা বাংলাতেও রয়েছে ইংরাজিতেও রয়েছে, ঠিক আছে, দুটো ফর্ম্যাটেই রয়েছে। পূরণ করার পদ্ধতি কিন্তু একই, এটা ইংরাজি ফর্ম, একটা বাংলাতেও কিন্তু রয়েছে। এখানে কৃষকের নাম লিখতে হবে। তারপর সন, ডটার, ওয়াইফ অফ দিয়ে এই শূন্যস্থানটিতে এখানে আপনার বাবার নাম বা স্বামীর নাম লিখে দিবেন। তারপর এখানে আপনার গ্রামের নাম লিখবেন, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এই শূন্যস্থানে আপনার ব্লকের নাম লিখবেন, এখানে আপনার জেলার নাম লিখবেন।
তারপর এখানে আপনার আধার নাম্বার লিখে দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন, দিয়ে কৃষককে এখানে একটি সই করে দিতে হবে। তাহলে এই এনএক্সআর এ ফর্মটিও ফিল আপ হয়ে গেল। আরেকটা রয়েছে এনএক্সআর বি ফর্ম, এখানেও দেখতে পাচ্ছেন declaration by the new beneficiaries registering for KB new, অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনের জন্য এনএক্সআর বি ফর্ম। এখানেও আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটাও বাংলা ইংরেজি দুটো ফরম্যাটেই রয়েছে। তো আই দিয়ে কৃষকের নাম লিখতে হবে, এখানে কৃষকের বাবা বা স্বামীর নাম লিখতে হবে, এখানে গ্রামের নাম, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে ব্লকের নাম, এখানে আপনার জেলার নাম লিখতে হবে। তারপর বলেছে এই শূন্যস্থানটিতে আপনি কার কাছ থেকে জমি নিয়েছেন বা কে আপনাকে জমি দিয়েছে তার নামটা এখানে লিখতে হবে। তারপর তার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে যার কাছ থেকে আপনি জমিটা নিয়েছেন। তার কৃষক বন্ধু করা থাকলে কৃষক বন্ধু আইডি এখানে দেবেন, না জানা থাকলে লেখার দরকার নেই। এবার আপনার যে জমিটা দিয়ে আপনি কৃষক বন্ধু করছেন তার খতিয়ান নাম্বার কত এখানে লিখবেন, মৌজা নাম্বার কত এখানে লিখবেন, সিরিয়াল নাম্বার 1 দিলেন, এবার দাগ নাম্বার যতগুলো রয়েছে কমা দিয়ে দিয়ে লিখলেন এবং একরে কতটা জমি এখানে লিখলেন। এভাবে অনেকগুলি জমি থাকলে সিরিয়াল নাম্বার 2 দিবেন, সেই জমির দাগ নাম্বার দেবেন এবং এরিয়া কত একরে লিখবেন। তারপর নিচে এখানে রয়েছে কৃষকটি সই করার স্থান, এখানে কৃষককে সই করতে হবে, সই করতে না পারলে টিপছাপ দিয়ে দিবেন, তাহলেও এই ফর্মটিও আপনার ফিল আপ হয়ে গেল। সমস্ত ফর্ম ফিল আপ হওয়ার পর এবার কী কী কাগজ আপনাদেরকে জমা দিতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়াই হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনের জন্য সাম্প্রতিক চাষযোগ্য জমির পর্চা অর্থাৎ জমির রেকর্ড আপনাকে জমা দিতে হবে, বা যারা বর্গা হিসেবে আবেদন করছেন তাদেরকে বর্গা নিবন্ধীকরণের নথি দিতে হবে, বা যারা পাট্টা হিসেবে আবেদন করছেন তাদেরকে পাট্টা বা বন বিভাগের পাট্টার যে কাগজ রয়েছে সেই কাগজ জমা দিতে হবে। তারপর ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স তো জমা দিতেই হচ্ছে, আর জেরক্সের নিচে নিচে যার ভোটার কার্ড যার আধার কার্ড সেই কৃষককে সই করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড যেটা বলে। আর সই করতে না পারলে কৃষকটি টিপছাপ দিয়ে দিবেন এবং আপনার ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স বা বাতিল চেক জেরক্স আপনাদেরকে জমা দিতে হবে। তো জনধন অ্যাকাউন্ট নয়, এখানে জনধন অ্যাকাউন্ট আমাদেরকে দিতে বারণ করেছে, অবশ্যই এমনি নর্মাল সেভিংস অ্যাকাউন্টই কিন্তু দেবেন। তারপর পাসপোর্ট মাপের ছবি, সাম্প্রতিক ছবি, তো ছবিটা চিটিয়ে দিচ্ছেনই আপনি। তারপর বলেছে ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল ফোন নম্বর, ফোন নম্বর তো দিতে হচ্ছে। এবার নিজের নামে জমি না থাকলে, যাদের নিজের নামে জমি নেই, ঠিক আছে, তাদের ক্ষেত্রে দলিল অথবা দানপত্র বা দেবোত্তর বা অন্যান্য নথি আমাদেরকে জমা দিতে হবে এবং স্বঘোষণাপত্র তার সঙ্গে ফিল আপ করতে হবে। এছাড়াও পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নেওয়া ওয়ারিশান সার্টিফিকেট আমাদেরকে জমা দিতে হবে। যারা ওয়ারিশান হিসাবে আবেদন করছেন, ওয়ারিশ মানে আপনার বাবার জমি, বাবা মারা গেছে আপনি আবেদন করছেন, তাদের ক্ষেত্রে ওয়ারিশান যে সার্টিফিকেট সেটা পঞ্চায়েতের কাছ থেকে নিতে হবে। তো এই কাগজগুলো আপনাদেরকে একসঙ্গে জোগাড় করে সেগুলো নিয়ে আপনাদেরকে এই ফর্মটি ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে।
আর এই যে ফর্মটি আপনাদেরকে দেখালাম আগে, ওই ফর্মগুলি সমস্তই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। ক্যাম্প থেকেই আপনারা ফর্ম নেবেন এবং ক্যাম্পে গিয়ে জমা করবেন। জমা করলে আপনাদের নাম উঠে গেলেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যেমন টাকা দেয় বছরে 10,000 সর্বোচ্চ, সর্বনিম্ন 4,000, সেই টাকা আপনারা আপনাদের জমির পরিমাণ অনুযায়ী পেয়ে যেতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।